শুক্তো মানে হচ্ছে বাঙালিদের কাছে একটা প্রথম পছন্দের ডিশ। pratham pate sukto ছাড়া যেন চলেই না। কিন্তু আজকাল এই শুক্তোটা যেন অনেকটা উঠেই গেছে রান্নার প্রথম ডিশ থেকে। শুক্তো তো তোমরা অনেকভাবেই খেয়েছো, lau sukto খেয়েছো কোনো দিন? এটা হচ্ছে ঠাকুমা দিদাদের আমলের সেই ঐতিহ্যবাহী প্রাণবন্ত একটা রেসিপি, যেটা আজ প্রায় লুপ্ত। কিন্তু আমি সেই ঠাকুমা দিদাদের পছন্দের ডিশকে সবার সামনে আজ প্রেজেন্ট করে দেখাবো। কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি Mistimon আজকে চলে এসেছি lau sukto রেসিপি নিয়ে। এই রেসিপির জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে তা দেখতে থাকো। প্রথমে আমি নিয়েছি লাউ। lau sukto মানে লাউ তো লাগবেই। লাউটাকে আমি সরু সরু করে কেটে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর আমি নিয়েছি এখানে করলা। করলাকেও গোল গোল করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এই রেসিপির জন্য আমি ফোড়ন হিসেবে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, আর আছে লবণ, একটু চিনিও নিয়ে নিয়েছি। এখানে আছে সাদা সর্ষে, কালো সর্ষে, আছে কয়েকটা বড়ি। শুক্তোতে বড়ি ছাড়া কিন্তু একদমই রান্নাটা হয় না। আর আমি সামান্য ঘি নিয়ে নিয়েছি। কতগুলো পেস্ট নিয়েছি, যেমন আদা পেস্ট আছে, রাঁধুনি পেস্ট, এদিকে আছে সর্ষে বাটা পেস্ট, আছে দুধ আর সর্ষের তেল। শুক্তো রান্নাতে সর্ষের তেল ছাড়া কিন্তু টেস্ট হয় না। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো lau sukto. এইবারে আমি একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল নিয়ে সর্ষের তেলটা গরম করে নিয়েছি। এবারে আমি যে বড়িগুলো নিয়ে রান্না করব সেই বড়িগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, কিন্তু পুড়ে গেলে কিন্তু চলবে না। পুড়ে গেলে শুক্তোতে কিন্তু বড়ির সেই টেস্টটা পাওয়া যাবে না। একটু ভালো করে লাল লাল করে বড়িটা ভেজে নিলাম। বড়িটা আমার ভাজা হয়ে যেতে উঠিয়ে নিলাম কড়াই থেকে। এবারে ওই তেলের মধ্যেই যে করলাগুলো কেটে রেখেছি ওইগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আস্তে আস্তে করে করলাটা ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ভলিউমটা একটু কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু করলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। একদম ভালো করে লাল লাল করে ভাজবো না, মোটামুটি করলাটা সেদ্ধ হয়ে যাবে এমন করে ভেজে নেব। এবারে কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যেতে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, কালো সর্ষে, সাদা সর্ষে। এবার ফোড়নগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না একটা সুন্দর স্মেল আসে। ফোড়নটা থেকে আমার একটা সুন্দর স্মেল আসছে। এইবার আদা পেস্টটা দিয়ে দিলাম। এবার আদাটাকেও তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা স্মেলটা চলে যায়। আদাটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল আসছে ভাজা আদার। এইবার লাউগুলো আমি কড়াইতে অ্যাড করে দেব। লাউ দেওয়ার পরে ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে এবং একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় আমি কোনো লবণ ইউজ করব না, কারণ লবণ দিলে লাউ থেকে জল বেরিয়ে যাবে, তাহলে লাউটা আর ভালো করে ভাজা যাবে না এবং কাঁচা একটা স্মেল লাউয়ের মধ্যে থেকেই যাবে। শুক্তো যেহেতু, তাই তোমরা লঙ্কা ছাড়াও রান্না করতে পারো। এইভাবে কিছুক্ষণ লাউটা রান্না করার পরে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো জলটাও অনেক বেরিয়ে গেছিলো, সেটাও এখন অনেকটাই শুকিয়ে গেছে আর লাউটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দেব আর দেব ভেজে রাখা করলা। এইভাবে করলা এবং লাউগুলো এবার একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে যাতে আরও ভালোভাবে লাউটা নরম হয়ে যায়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রেখে দেব, রেখে ফিরে আসছি। ঢাকনাটা খুলে আমি ফিরে এলাম। দেখো লাউটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, লাউ এবং করলাটা সুন্দরভাবে কিন্তু জমে গেছে, জলটাও একদম শুকিয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে এসেছে। এইবার আমি যে সর্ষের পেস্টটা করে রেখেছি ওটা এবার আমি অ্যাড করে দেব। সবজিটা যতটা থাকবে সেই অনুযায়ী সর্ষে পেস্টটা অ্যাড করতে হবে। আমি প্রায় এক চামচ ফুল সর্ষে পেস্ট অ্যাড করলাম। যে কোনো শুক্তো রান্নাতে কিন্তু সর্ষে পেস্টটা মাস্ট দিতেই হবে, না হলে কিন্তু শুক্তোটার সেই টেস্টটাই আর থাকে না। সর্ষে পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এইবারে আমি অ্যাড করব রাঁধুনি পেস্ট। শুক্তো রান্নাতে রাঁধুনির পেস্টটা দিলে যেন একটা আলাদা ফ্লেভার চলে আসে। তোমরা চাইলে রাঁধুনিটা ফোড়নেও দিতে পারো, কিন্তু পেস্টটা দিলে কিন্তু শুক্তোর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। শুক্তো রান্নাতে আমি কিন্তু কোনো হলুদ ইউজ করিনি, শুক্তো রান্নায় হলুদ না ইউজ করাই ভালো। এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব। আমি কিন্তু সর্ষে এবং রাঁধুনি পেস্টটা কিন্তু শিলেই বেটে নিয়েছি। শুক্তো রান্নাতে যদি শিলে বেটে পেস্টগুলো দেওয়া যায়, বিশেষ করে রাঁধুনি যদি পেস্ট করে শিলে দেওয়া যায়, তাহলে কিন্তু শুক্তোর টেস্টটা আরও অনেক ভালো আসে।
আমি দুধটাকে গরম করে একটু ঠান্ডা করে রেখে দিয়েছি। এবার ওর মধ্যে দু চামচ ময়দা আমি অ্যাড করে দেব। ময়দাটা তখন ইনগ্রিডিয়েন্টস নেওয়ার সময় বলিনি, কারণ এতটা ইম্পর্টেন্ট নয়, তার জন্য আমি দুধের সাথে ময়দাটা মিলিয়ে নিলাম এই কারণে, যাতে যখন রান্নার সময় গরম কড়াইতে দুধটা দেওয়া হবে তাহলে কিন্তু আর ময়দা দেওয়ার জন্য কেটে যাবে না। এইভাবে দুধের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নিলাম। ময়দাটা মিশিয়ে নিয়ে দুধটা এবার আমি তরকারির মধ্যে অ্যাড করে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব ভালো করে সব কিছু মেশানোর জন্য। ঢাকনাটা খুলে দেখো শুক্তোটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে। এইবার একটু চিনি এবং ভেজে রাখা বড়ি অ্যাড করে দিলাম। শুক্তো রান্নাতে মিষ্টিটা দিলে কিন্তু শুক্তোর টেস্টটা অনেক বেড়ে যায় এবং বড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার বড়িটা কিন্তু আগে থেকে ইউজ করলে হবে না, শেষের দিকে বড়িটা দিলে বড়িটা কিন্তু মচমচে ভাবটা থাকে, আগে থেকে দিলে একদমই নরম হয়ে যায়, যেটা কিন্তু অতটা ভালো লাগে না। আমার শুক্তোটা কিন্তু একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ যারা মন দিয়ে আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো। এইবারে আমি সামান্য ঘি অ্যাড করে দিলাম। শুক্তো রান্নাতে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু অনেকটাই ভালো লাগে, কারোর পছন্দ না হলে স্কিপ করতে পারো। আমার রান্নাটা কমপ্লিট, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার ডেলিশিয়াস হোয়াইট হোয়াইট lau sukto একদম রেডি। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু তেমনই টেস্টি হবে। আমি আমার চ্যানেলে এরকম ধরনের রেসিপি দিয়েই থাকি। আজকের আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। যদি এই পুরনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি তোমাদের বেশি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আশা করি আজকের আমার এই রেসিপিটি তোমাদের ভালোই লাগবে এবং বাড়ির লোকও খেয়ে পছন্দ করবে যদি আমার মতো করে রেসিপিটি বাড়িতে বানাও। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সবসময় সুস্থ থেকো আর হাসতে থেকো। টাটা।